হ্যাঁ খামান, আমি বাংলিশ করি ঠিকঠাক, আমার হাগা ক্লিয়ার হয় না ঠিকঠাক, আমার চোদ্দ গোষ্ঠীর বাণিজ্য যায় যায় থাক থাক, সারবো না এরপরও আমি টিকটক। এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে, মিস্টার বাংলিশ বাবু টিকটক ঘুরে এসে ভাইরাল হয়ে গিয়েছে। তার এখন টিকটকে তেরো মিলিয়ন ফলোয়ার। তার বিদেশ বিদেশ থেকে বুড়ি বুড়ি মহিলারা তাকে বিয়ের প্রস্তাব পাঠাচ্ছে, কারণ টিকটকারদের তো বিশেষ গুণ থাকে, ভাইরাল হলে তাকে বুড়ি মহিলাকে বিয়ে করে ঘর জামাই থাকতে হবে। দেখা যাক বাংলিশ বাবু শেষ পর্যন্ত কি করে। হ্যাঁ খামান, আমি বাংলিশ টিকটক করি, বিয়ে করবো বেটি বুড়ি, টিকটক। এই যে আমার গুণধর ছেলে মিস্টার বাংলিশ, দুপুর বারোটা বেজে গেছে, এখনো ঘুমালে হবে? সারাদিন তো খালি পরে পরে ঘুমাও, কোনো কাজ কাম তো করো না, আর ধান্দায় থাকো খালি কিভাবে সেলিব্রিটি হয়ে মানুষের মহিলাকে বিয়ে করবে। ওঠ হারামজাদা, ঘুম থেকে ওঠ। অন্য খামান মার্ডার, don't disturb me. এটা তুমি কোনো খাম করলা? আমি কত সুন্দর স্বপ্ন দেখতেছিলাম, আমি টিকটকে ভাইরাল হয়ে গিয়েছিলাম, কিন্তু তুমি এসে স্বপ্নটা ভেঙে দিলে। মার্ডার নো, তুমি আমাকে এখন অনলি টু লাখ টাকা দিবা, মানে দুই লাখ। তুমি আমাকে দুই লাখ টাকা দিবা, আমি এটা দিয়ে ফোন কিনবো, ক্যামেরা কিনবো, টিকটক বানাবো। তুমি এখনই যাও, আমি আরেকটু ঘুমাই, don't disturb me. হে অকর্মা, আবার দেখে ঘুমিয়ে গেলি তুই। দুই পয়সা ইনকাম করার মরদ হয় না, আবার সে দুই লাখ টাকা চাই, টিকটক করে ভাইরাল হয়ে যাবে। অপদার্থ একটা, ছোটবেলা থেকেই ছেলেটাকে আশকারা দিয়ে দিয়ে নষ্ট হয়ে নষ্ট করে ফেলেছি। আমি এক টাকা দিতে পারবো না। ঘুম থেকে উঠে গিয়ে দোকানে গিয়ে তোর বাপের কাছে নিস। এই খামান ফাটার, তুমি আমাকে গাফ মি টু লাখ টাকা, মানে তুমি আমাকে দুই লাখ টাকা এখন দিবা। আমি টু লাখ টাকা দিয়ে একটি আইফোন কিনবো এবং একটি ক্যামেরা কিনবো, কারণ আমি টিকটকার হয়ে যাব। আরে কি বলছিস শ্বশুরের লাতি, এই কলকাতা শহরে তুই টিকটক বানাতে আর বুড়ি বুড়ি মহিলাদেরকে ডিস্টার্ব করতে মাইরি। এই কলকাতা শহরের মানুষ আমাদেরকে মেরে সেড়া ভেঙে গ্রাম থেকে বের করে দিয়েছে দাদা। এজন্য আমরা এসেছি বাংলার মাটিতে, এসে দু বছর ইনকাম করতে আমার পাঁচ সাল তুলে যায়। তোকে বাংলাদেশে এনেছি মানুষের মতো মানুষ করার জন্য, আর তুই কিনা টিকটক করে বেড়াবি? ও শোনো শ্বশুরের নাতি, তোমাকে আমি দু পয়সাও দেবো না, তোমার টিকটক করা বন্ধ মাইরি। তুমি বাসা গিয়ে ভালো করে সুন্দর করে পড়াশোনা করো, মন দিয়ে দাও। অন্য খামান ফাটার, আমার যে আইডল প্রিন্স হামুন ভাই, সেটা টিকটক করে ভাইরাল হয়ে এসে একটি বুড়ি মহিলা মানে সোহেলা খাতুনকে বিয়ে করে সেটা লাইফ সেটেল করে নিয়ে এসেছিল। খামান ফাটার, তুমি আমাকে বাধা দিও না। শোনো, তোমার আমি ওই এক হাজার টাকা নিয়ে যাচ্ছি, চুলটাকে একটু কালার করবো। ফাটার, তুমি আমার জন্য টু লাখ টাকা রেডি রাখো। I am is the going, you is the দোকানে থাকিং। ও নো, এই তোমার ছেলে দেখি আমার ছেলের আইডল, এ না মানে আমার ছেলে দেখি এই তোমার ছেলের আইডল। আমার ছেলে ওই যার নাম বললো এই প্রিন্স হামুন, এই সে তো আমারই ছেলে। এই বেটা টিকটক করে ভাইরাল হয়ে এই একটা সোলা সোহেলা খাতুন নামে একটা এই বুড়ি মহিলাকে বিয়ে করেছে। এই আমার মান ইজ্জত সব শেষ। আমি তোমার মান সম্মানের জ্বালায় এই বাড়ি যেতে পারি না, মানে একাশি বছর আমি বাসার বাইরে।
এই না মানে মানে এই তুমি মরে গেছো ভালো হয়েছে, এই তোমার জ্বালায় আমি থাকতে পারতাম না। এই তুমি যদি আব্বু আমার কথা শুনতে তাহলে আজকে তোমাকে মৃত্যুবরণ করতে হতো না। তোমাকে কত করে মনে করা হলো তুমি টিকটক করিও না বাবা। এই তুমি টিকটক করে এই ট্রেনের সাইডে গিয়ে টিকটক করতে গেছে, সে নাকি ভাইরাল হবে ট্রেনের সাথে টিকটক করে। এই এখন ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে সে মরে দেয়ালে এই ছবি হয়ে ঝুলে আছে। এই সবাইকে সতর্ক থাকা উচিত। এই শোনো নির্মলের বউ, এই তোমাদের আশকারা পেয়ে পেয়ে ছেলেটা আজকে এরকম হয়ে গেছে। এই তোমাদেরকে কিছু বললে বলতাম বড় হয়ে ঠিক হবে, কিন্তু বড় হয়ে তো ঠিক হয় না, বড় হয়ে বেশি খারাপ হয়ে যায়। এই জন্য আব্বা আমাদের উচিত এই ছোটবেলা থেকে ছেলে মেয়েদেরকে একটু ভালোভাবে খেয়াল রাখা।